রেডি হয়ে গিয়েছি আমরা, এখন বের হবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো পরের ভিডিও আসছে নাকি সেলিম? বের হচ্ছি আমরা তাহলে নাকি? রেডি, নামাজ টামাজ পড়ে, গোসল টোসল করে, নামাজ পড়ে একদম রেডি। তো বেরিয়ে গিয়েছি, দাওয়াত আছে, গিয়ে ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর তারপরে ব্যবসায় লেগে যাবো ওইদিকেই, ব্যবসা ওইদিকেই, ওই সাইডে। তাই গোসল করে জোহরের নামাজ পড়ে একবারে বেরিয়ে গিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শুরু হয়ে গেল, বিরিয়ানি সাজানো শুরু হয়ে গেল, ঠিক আছে? সব কিছু রেডি হয়ে গিয়েছে, মাংস রেডি হয়ে গিয়েছে, ভাত এই যে রেডি হয়ে আছে, ওই যে বেরেস্তা, ওইদিকে আলু ভাজা, হ্যাঁ, আর এটা হালকা একটু হালকা কালার দেওয়া আছে, যা বড়। মাশাআল্লাহ, সেন্ট করছে খুব সুন্দর। আর একটা কথা বলি, ওই যারা আমার ভিডিওতে কমেন্ট করে তাদেরকে তো ধন্যবাদ, thank you, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ বলা হয়। আর যারা ওই চুপি চুপি খালি লাইক করে বেরিয়ে যাও তাদেরকেও ধন্যবাদ বলে দিলাম। হ্যাঁ, এবারে তাদের কাছে একটা অনুরোধ যে ওই শুধু লাইক করে বেরিয়ে যাও না, একটু কমেন্ট ফমেন্ট করবে, জানাবে, আর ভিডিও শেয়ার টেয়ার করবে। এই যে একবার গোশ দেওয়া হয়েছে, এবার আবার চাপ মারা আছে। আর থালাটা কেমন ভরছে দেখছো? হ্যাঁ, এই দেখ, চাষি মানুষ, হ্যাঁ, কোদাল মারার এ আছে, অভ্যেস আছে সব। এই যে মিক্সচার দেওয়া আছে, হ্যাঁ। পেঁয়াজটা ভেজে না, পেঁয়াজ বলতে আমাকে কি করলে? এই যে ভাজা আলু দিয়ে দেওয়া হলো, আমাদের বাঙালিদের ফেভারিট এটাই। আলু না থাকলে বিরিয়ানি মানে খেতে পারবে না, কিন্তু কেরালাতে সব আলু খায় না বিরিয়ানি। কেরালা আলু বন্ধ করা আছে। বন্ধ করা আছে। না তো এই যে হালকা একটু যেটা আমাদের বিরিয়ানি সেন্ট, ওটা একটু দেওয়া আছে, একদম অল্প পরিমাণে দেওয়া আছে, বেশি দিলে বেশ খেতে ভালো লাগবে না। এবারে ছাকা লেখা হবে। এই যে লাস্ট ফিনিশিং, এবারে ঢাকা দেওয়া হবে না, তারপরে একে দমে নিয়ে যাওয়া হবে। আর এই যে একটা ক্যামেরাম্যান আছে, এটা ক্যামেরাম্যান রয়েছে, এই যে ঢেকে দেওয়া হয়েছে, এর কাজ ফিনিশ। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করা যাক নাকি?
আমাদের হুজুর আসবে, এবার আসে ফাতিহা। সব পাতায় হবে নাকি?
বাবুই কাটো। আমি খুলে দিলাম ঢাকনা। কাটো, কাটো, কাটো। এই যে, মাশাআল্লাহ, ভাপ বের হয়েছে।
আমরা এখানে ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে, টেস্ট হবে আশা করছি। হ্যাঁ, ইনশাআল্লাহ খাবো এবারে, নাকি? সেলিম, বলো, কিছু বলবে তুমি?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
বলো, তুমি কিছু বলো। নূর কিছু বলবে?
না।
সাদ্দাম ভাই?
আমি তো বলবো বিরিয়ানি হেভি হয়েছে।
হেভি হয়েছে। হ্যাঁ, খাওয়ার পর তাহলে আরো টেস্ট বাড়বে। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। খুব সুন্দর টেস্ট হয়েছে। টেস্টটা বলো একটু। সুন্দর হয়েছে। সেলিম, টেস্ট কেমন হয়েছে?
খুব সুন্দর।
সালাদ।